তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার ছোট ভাইদের সাথে এতক্ষণ অনেক মজা টজা করলাম। তো এখন আমরা এই পুকুরে ডুবাবো। তো আমরা কীরকম ডুবাচ্ছি না ডুবাচ্ছি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথেই থাকেন। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে এখানে যে সবাই অলরেডি নেমে পড়ছে, আর অনেক রৌদ্র, এই যে বালু অনেক গরম, আগুনের মতন গরম হয়ে গেছে বালু। তো আমিও নামবো। এই যে বাকি সবাই নেমে গেছে। এই ভাই তোমরা কেউ, এই তোমরা একটু, এই ওই আবে তোমরা একটু হাই হ্যালো দিয়ে দাও। আর এই যে আমি বালুর মধ্যে পড়ে যেতেছি পুরো। এই জায়গায় হচ্ছে আমি নামবো এখন। এই যে সবাই অলরেডি নামছে,
ভিডিও চালু করো, আসো।
এই যে আমি নামতেছি। আসলে গ্রামের বাড়ি এটাই খুব মজা মজা লাগে, ভাই ভাই ব্রাদার সবাই মিলে আনন্দ করা, এটাই হচ্ছে আনন্দ মজা। তো আমি আশা করি আপনারা সবাই এনজয় করবেন। আর পানি প্রচন্ড গরম, যেহেতু রোদের তাপ অনেক।
রাইন মাইন
1 2 3 4 5 6 7 8 9 10।
দারুণ মজা লাগতেছে।
দেখবে এটা ভিউ হইব।
তো আপনারা অনেক এনজয় করবেন আশা করি। ওই বলটা কই, বল না নাই কেউ? ওই বলটা দাও, বল দাও, বল দাও, রাতুল বলটা দাও।
নাই,
এই পানি মারো না কিন্তু ক্যামেরায় পানি। হ্যাঁ খেলা যায়।
হ্যাঁ খেলো। আমি
এই পানি ছিটাও না, ক্যামেরায় পানি লাগে না, পানি ছিটাও না, পানি ছিটাও না, পানি ছিটাও না।
একসাথে হও সবাই, একসাথে হও।
এই সবাই একসাথে এদিকে হও, ক্যামেরার সামনে। এই সবাই এদিকে হও, এদিকে হও। এই আবির সবাই এদিকে হও।
এই তাসিন, এই আবির, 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 এদিকে আসো সবাই, এদিকে।
কই গেল রে হালাই? কই গেল রে?
এই এদিকে পানি ছিটাও না কেউ, পানি ছিটাও না,
এই শালা ডাক্তার কি?
ক্যামেরা আছে, পানি ছিটাও না।
চলো চলো, পানি ছিল, পানি পানি।
আচ্ছা এই যে সবাই একটু হাই হ্যালো কিছু একটা বলে দাও, সবার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক। এই এ বড় রাতি লাগা ক্যামেরা দেখা।
পানি ছিটাও না কেউ।
এ ক্যামেরা
আশা করি যারা দেখতেছে তাদেরও অনেক ভালো লাগতেছে।
চোর চোর খেলি, চোর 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 চোর। হাই গাইস,
এটা আমাদের ঈদের আনন্দ, আমরা সবাই মিলে মজা করতেছি।
পুরাই
আর আমার এই নতুন চ্যানেলটায় যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আপনাদেরকে আরো মজার মজার ভিডিও দেখানোর চেষ্টা করব। সবাই একটু সাবস্ক্রাইব করতে বলে দাও।
সবাই সাবস্ক্রাইব করেন।
আদুল্লাহ।
এটা জানো কি কয় এনার্জি এমনি আস্তে আস্তে কথা বলতেছি, এটা শোনা যাবে।
সাইফুল আমার মধ্যে চোর যাইতাছি যাইতাছি। সাইফুল তার দেখাইতাছে চোর কেডা? এই বেটা চোর কেডা? সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে, আর এটা হচ্ছে আমার বড় ভাই।
সাইফুল চোর।
বড় ভাই কিছু বলেন, কেমন কেমন লাগতেছে?
কি বলবো, হ্যাঁ ভালো লাগতেছে। পুকুরে অনেকদিন পরে নামলাম, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গাটা। আসেন সবাই মিলে গোসল করি। আর অনেক ভাইয়ের পাশে থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও দেখার জন্য অনেক ভাইকে সাথে থাকুন সবাই।
এই যে ভিউয়ার, সবার সাথে আমি এই যে গোসল করতেছি, অনেক ভালো লাগতেছে। এই সবাই আছে এখানে।
দাঁড়া আমি গেঞ্জি তুই।
আর রোদের তাপ অনেক, এই জন্য আর কি এখানে তাকানোটা অনেক কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে। এই যে এখানে আরো সবাই আছে। তোমাদের কেমন লাগতেছে বলো?
অনেক ভালো।
তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো সবাই।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইবও করে দিবেন। অনেক ভাইকে। না ওই নাম দিন না।
আচ্ছা এবারে একটা খেলা খেলি আহো। আমি ওই পাশ থেকে বল ফিকা মারবো, সবাই একসাথে দাঁড়াবা, যে আগে বল ধরতে পারবো।
সরি মামা, আরেকবার।
এদিকে এদিকে সবাই এদিকে। অনেকের রেডি রেডি করে আমি খেলা দিতেছি।
এই ভাই কেডা?
এই ধরলো না বলটা, দাঁড় ওটা কর।
তো আমাদের গোসল মোটামুটি শেষ, সবাই ওই যে উঠে যেতেছে।
বাই বাই, আবার দেখা হবে।
বাই বাই, আল্লাহ হাফেজ। চলো চলো, এই আসো আসো, হাই দিয়া দাও, আসো হাই দিয়া দাও, আসো।
অনেক অনেক কাছেন কিছু বাও।
আরে
তো গোসল টুসল শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কি করলো? এদিকে এদিকে।